টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার, আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন, আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার, আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন, আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার, আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন, আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার, আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন, আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার, আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন, আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার, আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন, আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই।
আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন, আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন, আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন, আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন, আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন, আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন, আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই।
আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন, আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন, আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন, আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন, আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন, আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন, আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই।
আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন, আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন, আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন, আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন, আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন, আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন, আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই।
আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন। আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন। আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন। আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন। আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন। আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন। আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই।
আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন। আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন। আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন। আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন। আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন। আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন। আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন।
আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। সালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন, আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। সালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন, আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। সালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন, আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। সালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন, আপনি আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে আগে স্টার দেব, টিকটকে আগে কয়েন দেব, তারপর আপনি আমাদের টাকা দেবেন। তাই প্রতারণার কোনো ভয় নাই। সালামু আলাইকুম। আপনি ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুক স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনার স্টার দরকার। আপনি টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য টিকটক কয়েন খুঁজতেছেন।